Google Chrome এর রাজত্ব কি তাহলে এবার সত্যিই শেষ হতে যাচ্ছে? রিসেন্টলি OpenAI launch করেছে তাদের AI powered browser ChatGPT Atlas. So সাধারণ ব্রাউজারে আমরা কি করতাম, কোন একটা টপিক জানার প্রয়োজন হলে আমরা সার্চ করতাম আর 10টা লিঙ্ক ওপেন করতাম, সেখান থেকে আমাদের উত্তরটা জানার চেষ্টা করতাম। বাট এই এআই পাওয়ার্ড ChatGPT Atlas আপনাকে সেটি করতে হবে না, আপনি জাস্ট সার্চ করবেন, চ্যাটজিপিটি নিজেই বিভিন্ন ওয়েবসাইট কিংবা বিভিন্ন যে রিসোর্স আছে সেগুলো খুঁজে আপনাকে উত্তরটি সামারি করে দিবে। এছাড়া এই ব্রাউজার নাকি আপনার ইমেইল লিখে দিবে, আপনার কোড লিখে দিবে, এমনকি আপনি ট্রেন বা বিমানের টিকিট যদি কাটতে চান আপনি জাস্ট কমান্ড দিবেন, সেই কাজটি করে দিবে ChatGPT Atlas. অথবা আপনি কোথাও যাবেন, হোটেল বুকিং করবেন কিংবা কোনো একটা প্রোডাক্ট পারচেস করবেন, সো সেটিও কম্পেয়ার করে আপনাকে উপস্থাপন করবে এই ChatGPT Atlas. So take বিশেষজ্ঞদের মতে Google Chrome এর সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে এআই পাওয়ার্ড এই ব্রাউজারটি। সো আপনার কি মনে হয়, এটি কি হতে যাচ্ছে?